হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসছি চিরুনি ডিজাইনে নরম তুলতুলে দুধ পাকন পিঠা, মাত্র ৪টি উপকরণ দিয়েই। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখি আমি দুধ পাকন পিঠাটা কিভাবে তৈরি করি। প্রথমে আমি 1.5 কাপ পানি নিব একটি প্যানের মধ্যে। রুটি পিঠার চেয়েও কিন্তু সহজ আমার আজকের এই চিরুনি ডিজাইনের দুধ পাকন পিঠার রেসিপিটি। পানি দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিটা ফুটে আসলে দিয়ে দিব 2 কাপ ময়দা। আর এই পিঠাটা কিন্তু ময়দা দিয়ে বানাতে হবে, আটা দিয়ে বানালে কিন্তু ভালো হবে না। এখন পানির সাথে ময়দাটাকে ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। রুটির আটা যেভাবে করা হয় ঠিক তেমনই করে আটাটা কাই করে নিব। ময়দাটা সিদ্ধ করা হয়ে গেছে, আমি একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। বাটির মধ্যে ঢেলে ময়দাটাকে ঠান্ডা করে এরপরে 2টা ডিম দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডিম দিব আর হাত দিয়ে আস্তে আস্তে আমি মথে নিব। একদম সফট একটি ডো তৈরি করতে হবে। আর গরম গরম কিন্তু মথা যাবে না, একটু ঠান্ডা করে তারপরে মথে নিতে হবে। আর এই পিঠাটা একদমই রসে টসটসা, খেতে খুবই সুস্বাদু। সবাই একবার হলো ট্রাই করে দেখবেন। এই তো আমি 2টা ডিম দিয়েছি, 2 কাপ ময়দার সাথে দিয়েছি আমি 2টা ডিম। ডিম দিলে প্রথমে ময়দাটা কিন্তু একটু নরম নরম মনে হবে, কিন্তু হাত দিয়ে যখন আপনি মথে নেবেন তখন কিন্তু পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আটার কাইটাকে সফট করে মথে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন আমি দুধের একটি শিরা তৈরি করে নিব। দুধের শিরা তৈরি করার জন্য আমি 2 কেজি পরিমাণ তরল দুধ নিয়েছি। এটা কিন্তু পাউডার দুধ দিয়েও করা যাবে। আর 2 কাপ ময়দার জন্য আমি 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি, কারণ এই পিঠাটা কিন্তু মানে দুধের শিরাটা খেয়ে একদম রসে টইটুম্বুর হয়ে থাকবে, এই জন্য দুধটা একটু বেশি লাগবে। দিয়ে দিব 4টে এলাচ, 2-3টি দারচিনি, দিয়ে দিব 1/4 কাপ গুঁড়া দুধ। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে নিব। সাথে দিয়ে দিব 2 কাপ চিনি। 2 কাপের একটু কম দিয়েছি, আপনারা মিষ্টিটা বুঝে দিবেন। আমি মিষ্টিটা একটু বেশি খাবো, সেই কারণে মিষ্টিটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে নিতে হবে।
দুধটা জাল করা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 কাপ নারিকেল। আর এলাচি দারচিনিগুলো কিন্তু তুলে ফেলতে হবে। নারকেল দিয়ে আবার একটু জাল দিয়ে নিব। এই তো এলাচি দারচিনিগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। দুধটা আমার জাল করা প্রায় হয়ে আসছে। এদিকে দুধটা ঠান্ডা হতে হতে আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। এই তো আমার ডোটা কিন্তু একদম সফটভাবে তৈরি হয়েছে। এখন আবার একটু হাত দিয়ে মথে নেব। হাত দিয়ে মথে নিয়ে এরপর আমি একটি চিরুনি দিয়ে এই পিঠাগুলোকে এক এক করে তৈরি করে নেব। আর এই পিঠাটা বানাতে কিন্তু একদমই সহজ, সবাই একবার হলো ট্রাই করে দেখবেন। চিরুনি দিয়ে দুধ পাকন পিঠাটা বানাতে যেমন অল্প উপকরণ লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। পিঠাটা বানানোর আগে চিরুনির মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। আর ডোটাকে হাতের মধ্যে নিয়ে লম্বা লম্বা আকৃতি বানিয়ে তারপরে চিরুনির মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে পিঠাটাকে বানাতে হবে। আর এটা যদি একটু বড় চিরুনি হয়, বড় দাঁতের চিরুনি হয়, তাহলে বানাতে একটু ভালো হয়। আমার চিরুনিটা ছিল ছোট, বানাতে একটু সমস্যা হয়েছে, কিন্তু ম্যানেজ করে নিয়েছি। আপনারা যদি বানান তাহলে বড় দাঁতের যে চিরুনিগুলো আছে, বড় চিরুনিগুলো, সেই চিরুনিগুলো নেবেন। আর মুখটা একটু ভালো করে আটকে দিবেন। পিঠাটা বানানোর সময় মুখগুলো একটু খুলে যায়, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আমার আজকের চিরুনি ডিজাইনের দুধ পাকন পিঠার রেসিপিটা কেমন হলো সবাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। আমি আপনাদের সেই কমেন্টস ধরে আপনাদের চ্যানেলটাকে ভিজিট করে আসবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন, যারা আমার প্রোফাইলটি অলরেডি ফলো করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা ফলো করেননি, ভিডিওটি ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি। আমি কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে দেখালাম যে কিভাবে অল্প সময় আমি চিরুনি দিয়ে এই চিরুনি দুধ পাকন পিঠাটা ডিজাইনটা করলাম। খুব অল্প সময়ে ৪টি উপকরণ দিয়েই এই দুধ পাকন পিঠাটা বানানো যায়। খুবই সময় কম লাগে এই পিঠাটা বানাতে। আর ময়দা ডো করার সময় আমি যে ডিম দিয়েছি, ভাববেন না যে ডিমের গন্ধ আসবে, কখনোই গন্ধ আসবে না। আরও ডিম দেওয়াতে পিঠাটা নরম ও সফট হবে, খেতেও ভালো লাগবে, ডিমের কোনো গন্ধই আসে না। আর এই পিঠাটা বানিয়ে যদি বিকেলে বানিয়ে সারা রাত দুধে ভিজিয়ে রাখা হয়, সকালে খাওয়া হয়, তাহলে কিন্তু একদমই রসে টসটসা হয়ে থাকে। দুধ খেয়ে আমি অনেকগুলো পিঠা বানিয়ে দেখিয়েছি আপনাদের, দেখেন একদম সহজ, খুবই ইজিভাবে বানানো হয়ে গেছে আমার পিঠাগুলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আগে থেকেই চুলার মধ্যে আমি তেল বসিয়ে রেখেছিলাম একদম লো আঁচে করে। আর পিঠা ভাজার সময় চুলাটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, চুলাটা একদমই লো আঁচে রেখে তারপরে পিঠাগুলো ভাজতে হবে। আমি কিন্তু একদম কম কম তাপমাত্রায় পিঠাগুলো ভেজে নিচ্ছি, কারণ পিঠাগুলো দেওয়া মাত্রই কিন্তু তাহলে লাল হয়ে যাবে। সেই কারণে চুলাটাকে একদম লো আঁচে করে রাখতে হবে। আর এই পিঠার মুখগুলো কিন্তু ভাজার সময় একটু চাপ দিয়ে দিবেন, না হয় পিঠার মুখগুলো খুলে যাবে। আর খুলে গেলেও কোনো সমস্যা নাই, তেমনটা মানে বড় দেখা যাবে না। এমনিতে কিন্তু মুখগুলো খুলে গেছে, কিন্তু যখন দুধে দেওয়া হবে তখন কিন্তু আবার ঠিক হয়ে যাবে। এই তো প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচটাও আমি এইভাবে করে ভেজে নিব। আর মুখের সামনে দিয়ে আমি আবারও ভালো করে একটু চাপ দিয়ে দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে। আর এই পিঠাগুলো ভাজতেই কিন্তু খুব সহজ, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যায়। আর এই পিঠাগুলো খেতে খুবই টেস্টি। আপনার মেহমান আপ্যায়নে অথবা বিকালের নাস্তায় অথবা সকালের নাস্তায় বাচ্চাদের কিন্তু এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। এদিকে এই যে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু আপনারা কাঠবাদাম, কাজু বাদাম অথবা কিশমিশ এগুলো দিয়েও সুন্দর ডেকোরেশন করতে পারেন, এটা যার যার ইচ্ছা করতেও পারেন, না হয় অ্যাভয়েডও করতে পারেন। এই তো দ্বিতীয় ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠেই দুধের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 5 থেকে 6 ঘন্টার মতো। 5 থেকে 6 ঘন্টার ভিতরে কিন্তু পিঠাগুলো দুধ খেয়ে একদম রসে টইটম্বুর হয়ে থাকবে। পিঠার উপর আমি অল্প কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো 5 থেকে 6 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে আবার কিছু কিশমিশ দিয়ে এখন পরিবেশন করব। আর দেখেন দুধগুলো কিন্তু পিঠায় টেনে নিয়েছে আর একদম রসে টইটম্বুর হয়ে আছে পিঠাগুলো। এই তো আমি কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা কিন্তু কিশমিশ দিতেও পারেন, না হয় এটা অ্যাভয়েডও করতে পারেন। এখন পরিবেশন করে নিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে এতই টেস্টি ছিল, এতই টেস্টি ছিল কি বলবো, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন পিঠাগুলো আসলে সত্যি খেতে কেমন। আপনারা বাসায় নিজেরও নাস্তায় পিঠাটা রাখতে পারেন, সকালে বিকেলের অথবা মেহমান আসলে মেহমান আপ্যায়নে পিঠাটা বানিয়ে দিতে পারেন। মুখগুলো কিন্তু খুলে গিয়েছিল দেখেন, তারপরে কিন্তু তেমন দুধে ভেজানোর পরে কিন্তু মুখগুলো আবার চেপে গেছে।
এখন আমি পিঠাগুলোকে খেয়ে দেখব পিঠাগুলো খেতে কেমন। আমি কিন্তু আগেও বানিয়ে খেয়েছি এই পিঠা, খেতে কিন্তু সেই স্বাদ। আমি কিছু চেরি ফল দিয়ে পরিবেশন করে নিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। আপনারা কিন্তু না দিলেও পারেন, এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি ডেকোরেশনের জন্য, একটু সৌন্দর্যের জন্য আমি একটু চেরি ফুল দিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। আমি প্রথমে খেয়ে দেখছি পিঠাটা কেমন হয়েছে খেতে। পিঠাটা খেতে তো সেই স্বাদ হয়েছে। ঘরের সবাই কিন্তু এই পিঠাটা বারবারই খেতে চায়। আর বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও যেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।